অতিবৃষ্টিতে সিলেটে দুই হাজার বাইশ সালের ভয়াবহ বন্যা শঙ্কা দেখা দিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুক্তা সিলেট থেকে বলছি। সম্প্রতি আমাদের উপর দিয়ে বড় ধরনের একটি প্রাকৃতিক দুর্যোগ গিয়েছে, তা আমরা সকলেই মোটামুটি জানি। আর সেই ঘূর্ণিঝড়ের আঘাতে আমাদের বাংলাদেশের প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে যানমাল দুই ধরনের ক্ষতি হয়ে গিয়েছে। আর সেটি কাটিয়ে উঠতে না উঠতে অবিরাম বৃষ্টিতে বিপর্যস্ত সিলেটের জনজীবন। সকাল থেকেই সারাদিন থেমে থেমে বৃষ্টি হচ্ছিল। দুপুর গড়াতেই শুরু হয় মুষলধারে বৃষ্টিপাত। সন্ধ্যা ছয়টায় যেন বৃষ্টি থামার কোনো নাম নেই। মুষলধারে বৃষ্টিতে নগরের বিভিন্ন সড়কে পানি জমেছে, ড্রেনের ময়লা পানি উপচে পড়ছে সড়কে, এতে পথচারীরা ভোগান্তিতে পড়েছেন। আর অতিবৃষ্টিতে সিলেটে দুই হাজার বাইশ সালের বন্যার শঙ্কা দেখা দিয়েছে। পথচারীরা ছাতা নিয়ে রেইনকোট পরে কর্মব্যস্ত থাকতে দেখা দিয়েছে। রিকশা চালক সহ শ্রমজীবীরা ভিজে একাকার। রাস্তার পাশে সবজি বিক্রেতাও ছাতা নিয়ে ব্যস্ত জীবিকার তাগিদে। বিশেষ করে নিচু এলাকার বাসিন্দারা চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন। অনেকের বাসাবাড়িতে হাঁটু থেকে কোমর সমান পানি দেখা গিয়েছে। ভারী বর্ষণের ফলে নগরীর উপশহর যদবপুর, তালতলা, মাসিমপুর, সবুজবাগ সহ অধিকাংশ এলাকা প্লাবিত হয়েছে। অনেক বাসাবাড়িতেও উঠেছে পানি। শুধুমাত্র বাসাবাড়ি নয়, সিলেটের সবচেয়ে বড় চিকিৎসা সেবা কেন্দ্র ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল প্লাবিত হয়েছে। সিলেটের জেলা প্রশাসনের তথ্য মতে বন্যায় সিলেট সিটি কর্পোরেশনের নয়টি ওয়ার্ড সহ আটষট্টিটি ওয়ার্ড প্লাবিত হয়েছে। এতে সাত শতাধিক গ্রাম পানিবন্দী। সিলেটের সুরমা, কুশিয়ারা ও সারি গোয়াইন নদীর পানি বিভিন্ন স্থানে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর এই টানা বৃষ্টিতে পাহাড়ি ঢলে সিলেটের জৈন্তাপুর উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে গিয়েছে। পানি উন্নয়ন বোর্ডের সিলেট কার্যালয়ের তথ্য মতে জানা যায়, সুরমা নদীর কানাইঘাট এলাকার বিপদসীমা দশ দশমিক আশি সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে সিলেটের বন্যা পরিস্থিতি। হু হু করে বাড়ছে সিলেটের পানি। সুরমা, কুশিয়ারা ও সারি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শুধু যে বৃষ্টির পানিতে বন্যা ভয়াবহ পরিস্থিতি তা নয়, ভারতের পাহাড়ি ঢল কতটা তাণ্ডব চালাচ্ছে সিলেটে তা না দেখলে কল্পনা করা যাবে না। ভারতের উজান থেকে নেমে আসা ঢল ও প্রবল বর্ষণে সিলেটের নদ নদীগুলোতে দ্রুত পানি বৃদ্ধি পেয়ে বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে। আপনারা সবাই দোয়া করবেন দুই হাজার বাইশ সালের বন্যা পরিস্থিতি যেন সিলেটের আর না দেখতে হয়। সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত আমরা ভালো আছি। সিলেটের এই ভয়াবহ প্রাকৃতিক বন্যা পরিস্থিতির জন্য বিভিন্ন টিভি চ্যানেলে সংবাদ দেখে আমার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন অনেকেই প্রশ্ন করে থাকেন সিলেটের কী অবস্থা। তার জন্যই আজকের এই ভিডিওটি করা। এর বর্তমান পরিস্থিতি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী আপডেট শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। বিভিন্ন টিভি চ্যানেলে প্রাকৃতিক দুর্যোগ দুরবস্থা দেখে আমারও খুব খারাপ লাগে। এ সময় হয়তো আমার আব্বা থাকলে আমার আব্বাও খোঁজ খবর নিত। আমি সিলেটে থাকি বিধায় আমার আব্বা যতদিন ছিলেন সিলেটের যে কোনো সংবাদ খুব মনোযোগ সহকারে দেখতেন এবং আমাকে কল করে জানাতেন, বলতেন মা তোমাদের এখানে কি অবস্থা, মিস you বাবা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যেতে যেতে পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।